কোথায় আছে বেনজীর? দুবাইতে, সিঙ্গাপুরে, নাকি ঘাপটি মেরে আছে বাংলাদেশেই? গতকালকে সমকাল পত্রিকাটা রিপোর্ট বেরিয়েছে যে জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলেছেন বেনজীর, তিনি এখন সপরিবারে দুবাইতে আছেন। আবার বিশ্বস্ত সূত্রের মতে যে বেনজিরের স্ত্রী তার সন্তান নিয়ে দুবাইতে আছেন, কিন্তু তিনি আসলে বাংলাদেশেই কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছেন। আবার আজকে দেশ রূপান্তর পত্রিকা লিখলো তিনি সিঙ্গাপুর আছেন। দেশ রূপান্তর একটু আগে একটা খবর প্রকাশ করছে, সেটা হচ্ছে যে মহাপরাক্রমশালী মহাপরিদর্শক মানে পুলিশের প্রধান ছিলেন এই আইজিপি বেনজির, তার সামনে গিয়ে পুলিশ কর্মকর্তারা কথা বলতে ভয় পেতেন, কিন্তু দায়িত্ব পালনের সময় বৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। তিনি সহ পরিবারের সদস্যদের নিয়ে দুর্নীতি দমন কমিশনে তলব করেছে, কিন্তু এরই মধ্যেই তিনি পরিবারের সদস্যদেরকে নিয়ে চলে গেছেন সিঙ্গাপুর। চলতি মাসের 4 তারিখ রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইটে তিনি দেশ ত্যাগ করেন বলে পুলিশের একটা বিশ্বস্ত সূত্র জানিয়েছে। তার মানে আজকে হচ্ছে 31 তারিখ, মানে মাসের শেষ দিন, তার মানে মাসের প্রথম দিকেই তিনি চলে গিয়েছেন। তাহলে দেখেন, বেনজিরের কাছে কিন্তু আগাম তথ্য ছিল, অনেক অ্যাডভান্স, যে তোমার উপর কিন্তু এই ধরনের অ্যাকশন নেওয়া হতে পারে। এজন্য তিনি আগে ভাগেই ব্যাংকের প্রত্যেকটা অ্যাকাউন্ট খালি করে তিনি সেই 4 তারিখে, সেই মে মাসের 4 তারিখে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুর চম্পট দিয়েছেন সপরিবারে, যেটা দেশ রূপান্তরের খবর, পুলিশের একটা বিশেষ সূত্র এটা তাদেরকে নিশ্চিত করেছে। এখন বেনজিরের সম্পত্তি আসল বিষয় কেমনে কি হয়েছে সবই তো আপনারা জানেন, কিন্তু যে বিষয়টা আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে বেনজির আসলে আগেই অনুমান করে পালিয়ে গিয়েছেন নাকি সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে? আমি মনে করি দ্বিতীয়টা, সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে। কারণ বেনজিরের মতো সরকারের এত গোপন খবর, এত থলের বিড়াল কেউ জানে না। এই সেই বেনজির, যেই বেনজিরকে দিয়ে যখন ডিএমপি কমিশনার ছিল, তারপরে র্যাবের প্রধান ছিল, পুলিশ প্রধান ছিল, সরকার এমন কোন হেন অপকর্ম নাই যে তাকে দিয়ে না করিয়েছে ক্ষমতায় থাকার জন্য। বেনজিরও করেছে, সরকার পেয়েছে সরকারের স্বার্থ, সরকার ক্ষমতায় থাকতে পেরেছে অবৈধভাবে, আর বেনজির তার নিজের স্বার্থ হাসিল করেছে, সে কারি কারি অবৈধ টাকা কামিয়েছে। এবং বাংলাদেশে তার যেই পরিমাণ সম্পত্তি, এই পরিমাণ সম্পত্তির আরো 100 গুণ বেশি আছে বাইরে। কারণ বেনজির কিন্তু বোকা না, বেনজির খুব চালাক, এবং নামের আগে আবার ডক্টর বেনজির লাগিয়েছে। এই ডক্টরের ডিগ্রি আবার দিয়েছে কে জানেন? নাজমুল আহসান কলিমুল্লাহ। যেমন শিক্ষক তেমন ছাত্র, শিক্ষক হচ্ছে কলিমুল্লাহ, ছাত্র হচ্ছে বেনজির। এনিওয়ে, তো এই বেনজির তিনি তো বোকা না যে তিনি সব সম্পত্তি দেশেই করবেন, বিদেশে কোনো সম্পত্তি করবেন না। আবার একটা নতুন খবর শুনলাম, বেনজিরের একটা টিভি ছিল গ্রিন টিভি, এটা আমরা জানতাম এই এর সঙ্গে, ওই যে রংধনুর আন্ডার হুইকের সঙ্গে, কিন্তু তার নামে নাকি সিটিজেন টিভির একটা মালিকানাও ছিল।
পরে একটা পত্রিকায় পড়লাম, আমি পত্রিকাটা এখন পাচ্ছি না, একজন সাবেক এমপি, তার মালিকানাধীন ছিল সিটিজেন টিভি। এই সিটিজেন টিভির যে মালিক, তার অফিসে আক্রমণ চালান এই বেনজির আহমেদ এবং চৌধুরী নাফিস শারাফাত। চৌধুরী নাফিস শারাফাতকে আপনারা চিনেন, ও যে ক্রিয়া ধারাভাষ্য দেয় চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের ভাই মোটা, ও পদ্মা ব্যাংকের চেয়ারম্যান ছিল। পদ্মা ব্যাংকের চেয়ারম্যান থেকে সরে গিয়েছেন মহিউদ্দিন খান আলমগীর। আগে ছিল ফার্মার্স ব্যাংক, তারপর এটাকে লুটপাট করার পরে নাম দিয়েছে পদ্মা ব্যাংক। এখন পদ্মা ব্যাংকও শেষ, এখন আবার ওই এক্সিম ব্যাংকের সঙ্গে মার্জার হয়ে যাবে। এবং ওই চৌধুরী নাফিস শারাফাতকে হাসিনা সরিয়ে দিয়েছে পদ্মা ব্যাংক থেকে। এবং আপনাদের খেয়াল আছে না, ওই যেই কিশোর মোস্তাক, তাদেরকে জেলখানায় নিয়ে নির্যাতন করা হয়েছে, নির্যাতন সইতে না পেরে মোস্তাক মারা গেলেন, কিশোর তো এখন পঙ্গু অবস্থা হয়ে তিনি সুইডেন পালিয়ে গেলেন। এই চৌধুরী নাফিস শারাফাতের বিরুদ্ধে কার্টুন লেখার কারণে কিন্তু এদের বিরুদ্ধে চৌধুরী নাফিস শারাফাত এই শাস্তি দিয়েছে। তো এই নাফিস শারাফাত আর বেনজির মিলে ওই সিটিজেন টিভির মালিকের অফিসে হামলা চালিয়ে জোর করে অর্ধেক অর্ধেক নিজেদের নামে লিখে নিয়েছেন, বেনজিরের নামে অর্ধেক, নাফিস শারাফাতের নামে অর্ধেক। ওই বেচারা করবে কি, বেনজির র্যাবের প্রধান, নাফিস শারাফাত শেখ হাসিনার পালক পুত্র। তো সব মিলিয়ে আর কি এই হচ্ছে কি অবস্থা। তো যেটা বলেছিলাম যে এই বেনজির শেখ হাসিনার অনেক ভিতরের খবর জানে, যেটা জানলে বহির্বিশ্বে সরকারের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হবে। এই কারণে সরকারই মূলত এই বেনজিরকে বিদেশ পালিয়ে যেতে সহায়তা করেছে। আপনাদের মনে আছে না পিকে হালদারের কথা, যে রিলায়েন্স কি একটা গ্রুপ আছে না, ওটার কর্ণধার সেই পিকে হালদার। সেই পিকে হালদার তিনি কয়েক হাজার কোটি টাকা তিনি পাচার করেছেন, কানাডাতে পাচার করেছেন, ভারতে পাচার করেছেন, এবং ভারতে তিনি খুব রাজকীয়ভাবে চলাফেরা করতেন। তো সেই পিকে হালদারকে গ্রেপ্তার করা হলো ভারতে। এখন তিনি ভারতের দমদম কারাগারে আছেন। তো এই পিকে হালদার তিনি 36টা মামলা মাথায় নিয়ে 3 বছর তিনি বাংলাদেশে লুকিয়েছিলেন। তারপর তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হলো যে তুমি বিদেশ চলে যাও, এবং সে স্থলবন্দর দিয়ে সে চলে গেল ভারতে। এবং পুলিশ বলল যে আমাদের কাছে তার নিষেধাজ্ঞার কাগজ পৌঁছার 15 মিনিট আগে সে বেনাপোল বন্দর দিয়ে সে ভারতে চলে গিয়েছে। তার মানে দেখেন কত বড় মিথ্যা কথা। সরকারই তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে। কেন সাহায্য করেছে? কারণ সে সব খবর ফাঁস করে দিত। যদিও সেই পিকে হালদার মানে প্রশান্ত কুমার হালদার, তিনি কলিকাতায় গ্রেপ্তার হওয়ার পর কলিকাতার জেলখানায় সিবিআই এর যে ইন্সপেক্টর অরিজিৎ চক্রবর্তী, সেই অরিজিৎ চক্রবর্তীর কাছে সব ফাঁস করে দিয়েছেন এবং অরিজিৎ চক্রবর্তী একটা স্টেটমেন্টে সব লিখেছেন যেটা ফাঁস হয়ে গিয়েছে। সেখানে পিকে হালদার বলেছিলেন যে আমাকে দিয়ে এই সব করিয়েছে এস আলম, এবং এই এস আলম সজীব ওয়াজেদ জয়ের ক্যাশিয়ার।
তারা বিভিন্নভাবে অনৈতিক সুবিধায় দুজনে ভাগ করে নেয়। এই সজীব ওয়াজেদ জয়কে ১,৫০০ কোটি টাকা ঘুষ দেওয়ার কারণে এস আলমের ৩,০০০ কোটি টাকার শুল্ক মওকুফ করে দিয়েছে, যেটা নাকি বাঁশখালী বিদ্যুৎ প্রকল্পের যন্ত্রাংশ আমদানির সময় আমদানি শুল্ক হিসাবে এস আলমের সরকারি কোষাগারে জমা দেওয়া লাগতো। এসব আমরা জানি। এই কারণে পিকে হালদারকে দেশের বাইরে পার করে দিয়েছে। এখন পিকে হালদার ভারতের জেলখানায় আছে এবং সে দেশে আসতে চায়। সে দেশে এসে বলতে চায় যে দেখো, টাকা কিন্তু আমি একা খাইনি, আমি একা দোষী না, আরো দোষী আছে, আমি ওদের নাম বলতে চাই। কিন্তু সেই পিকে হালদারকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। এবং আমি আরো জেনেছি যে পিকে হালদারকে জেলখানায় কড়া উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। অন্যান্য কয়েদিরা হঠাৎ করে তাকে আক্রমণ করেছে, তাকে মারধর করেছে এবং তাকে গুরুতরভাবে আহত করেছে। এবং সেই সব কয়েদিদেরকে কারা টাকা পয়সা দিয়ে জেলখানার ভিতর লেলিয়ে দিয়েছে সেটা তো আপনারা জানেন। টাকা থাকলে সবই করা যায়, যেটা এস আলমের পক্ষে কোনো কিছুই অসম্ভব না। কারণ এস আলম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া এবং শেখ হাসিনার কেশিয়ার। তো ঠিক একই অবস্থা ঘটেছে এই বেনজিরের ক্ষেত্রে। বেনজিরকে বলা হয়েছে যে তোমার অস্থাবর সম্পত্তি যা আছে, যেমন টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, সোনাদানা, এগুলো সব সরিয়ে নাও, আর জমি জমা তো সহজ না, ওগুলো আপাতত রেখে দাও। কিন্তু বেনজির চিন্তা করলো যে বিদেশে তো আমার প্রচুর সম্পত্তি আছে, সুতরাং এটা যায় যাক। এইভাবে বেনজিরকে একদম সেফ এক্সিট দিয়ে দেশ থেকে সরিয়ে দিয়েছে, যাতে আমেরিকাকে বলতে পারে যে দেখো, তোমরা আমাদেরকে বলেছো দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে, অবস্থান নিতে, আমরা তো করেছি। এখন বেনজিরকে যদি আমরা না পাই, সে পালিয়ে যায়, আমরা কি করব? আমাদের দেশে তো নাই, সুতরাং আমরা তো চেষ্টা করতেছি। ঠিক একইভাবে আজিজকেও তারা পালিয়ে যেতে সাহায্য করেছে। আমার মনে হয় আজিজ অলরেডি দেশে নাই, সে দুবাইতে বা কোথাও আছে। সে নাকি শুনতেছে যে পিএইচডি করতেছে, কোন ডক্টরেট ডিগ্রি করতেছে নাকি। তো এই দুর্নীতিবাজগুলো সব নামের আগে ডক্টরেট ডিগ্রি দিতে চায় আর কি। এনিওয়ে, এই আজিজকেও ঠিক সেম ভাবে, একইভাবে আজিজ যদি দেশে থেকে থাকে তাকে পালিয়ে যেতে সাহায্য করা হবে, আর আজিজ যদি বিদেশে থেকে থাকে তাহলে তাকে বলবে যে তুমি আপাতত দেশে এসো না, তুমি সবদের যা করেছো সব করেছো ওইভাবেই থাকো, বাংলাদেশে তুমি আর আসবা না, কারণ আমেরিকাকে দেখানো লাগবে যে আমরা দুর্নীতির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছি। কিন্তু শেখ হাসিনা কি জানে না এই বেনজির কি? এই বেনজির যখন চাকরি করে 2020 সালে যখন সে চাকরি করে, যখন সে পুলিশের প্রধান থাকে, তখন সে বাংলাদেশের সেরা করদাতা হয় কিভাবে? বাংলাদেশের সেরা করদাতা হয় তারা যাদের বড় বড় বিজনেস আছে, যারা কোটি কোটি টাকার মালিক। এই বেনজির যখন সেরা করদাতা হয় এবং পত্রিকায় ফলাও করে প্রকাশ হয় যে পুলিশ প্রধান বেনজির হলেন সেরা করদাতা, আমি অবাক হয়ে গিয়েছিলাম। একটা পত্রিকা কোনো প্রতিবাদ করলো না, একটা পত্রিকা কোশ্চেন করলো না যে সে সেরা করদাতা যে হলো, এই করটা আসলে তার কোন ইনকামের উপর দেওয়া হলো। একটা কথা তখন উল্লেখ করা হলো না। এই বেনজির যে খুনি, এই বেনজির যে মানবাধিকার লঙ্ঘনকারী, এটা কি আগে জানতেন না? আরে ভাই, আমি তো হিউম্যান রাইটস ওয়াচের যেই 600টা গুম হয়েছে আমি তো দেখেছি, অনেক আগে দেখেছি, মনে নাই। এমনও গুম হয়েছে ভাই যে মানে আছে না কিছু লোক ওই যে যেমন একটা একটা বড় লোকের ছেলের কিডনি নাই, তো বলে যে পুলিশের র্যাবের কিছু লোকে বলে যে একটা কিডনি ব্যবস্থা করে দিতে পারবা কিনা, একটা পারবো। তখন একটা লোকের ঠাস করে গুম করে ফেলাইলো, গুম করে ফেলে ওই যে ওই আগেই গোপন হসপিটালে অপারেশন থিয়েটার রেডি থাকে, তাকে অজ্ঞান করে এনে তার কিডনিটা নিয়ে তার বাকি লাশটাকে ডাম্প করে দেয়। এমন তো আছে। 700 গুমের ভিতরে আপনি দেখবেন যে অনেক কৃষক আছে, অনেক জেলে আছে, তাদেরকে গুম করবে কে? বিএনপি জামাতের লোক বেশি, ঠিক আছে। আবার এমনও আছে যে তিনজন গার্মেন্টস এর চাকরি করে আর কি, একজন সুপারভাইজার, দুজন কর্মচারী, তারা ওই গার্মেন্টস এর ওই যে অনেক গার্মেন্টস আছে না, ওই যে বাসায় করে লোকজনকে নামিয়ে দেয় অনেক রাত্র হয়ে গেলে, তো ওই গার্মেন্টস এর প্রাইভেট কারে করে আসতেছিল, আর রাত্রে ওই র্যাবের গাড়ির সঙ্গে একটু ধাক্কা খাইছে বা একটু ঘষা খাইছে, এই জন্য র্যাব ওই তিনজনকে অপহরণ করে নিয়ে গেছে, ওরা আজকেও ফিরে আসে নাই। এসব তোমরা দেখেছি। তো শেখ হাসিনার কথাই অনেক, বিশেষ করে বিএনপি জামাতে যারা গুম হয়েছে এটা শেখ হাসিনার কথাই হয়েছে, কিন্তু এর বাইরেও কিন্তু অনেকে গুম হয়েছে যেটা কিন্তু শেখ হাসিনা জানতেন না, যেটা এই বেনজিররা করেছেন নিজেদের স্বার্থে। যেমন যে নারায়ণগঞ্জের সাত খুন, এই যে মায়ার জামাই করছে, তখন তো এই র্যাবের প্রধান ছিল এই বেনজির, বেনজিরের নিশ্চয়ই এইসব টাকা পয়সার ভাগ পাইছে। তো এইসব তো হয়েছে, অবশ্যই হয়েছে। তো এতদিন জানতো না এগুলো, এখন আমেরিকাকে খুশি করার জন্য বেনজির বা আজিজের উপরে একটু লোক দেখানো কিছু অ্যাকশন নেয়, নিয়ে মানুষকে খুশি করে। আপনাদের খেয়াল আছে 18 সালের নির্বাচনের পরপরই হঠাৎ করে শেখ হাসিনা যুবলীগের বিরুদ্ধে অ্যাকশন নিল, এই যে সম্রাটকে জেলে ঢুকালো, তারপরে ওমর ফারুককে যুবলীগ থেকে বাদ দিয়ে দিল, ক্যাসিনো আরো কয়জন আছে না অনেকের, এই যে ক্যাসিনো সম্রাট, মাদক সম্রাট, আরো অনেকে জেলে ঢুকালো। তো এই নির্বাচনের পরে পরে শেখ হাসিনা লোক দেখানোর জন্য এই ধরনের কিছু একটা করে, এগুলো শেখ হাসিনা হচ্ছে পুরানো অভ্যাস। কাজেই মনে করি বেনজিরকে সরকারি পালিয়ে যেতে সহায়তা করেছে, তিনি এখন হয়তো দুবাই অথবা সিঙ্গাপুর আছেন, বাট তিনি দেশে নাই, এবং আজিজকেও এইভাবে শেখ হাসিনা পালিয়ে যেতে সহায়তা করবেন অথবা অলরেডি করেছেন, এবং লোক দেখানো কিছু কার্যক্রম করা হবে, কিন্তু ভেতরে কিছুই হবে না। কারণ যারা শেখ হাসিনাকে অবৈধভাবে অতীতে টিকিয়ে রেখেছে, বর্তমানে টিকিয়ে রাখছে, ভবিষ্যতে টিকিয়ে রাখবে, তাদের কারো বিরুদ্ধে শেখ হাসিনা কোনো বাস্তবিক অ্যাকশন নিবেন না, এবং এটাই হচ্ছে স্বৈরাচারের চরিত্র। ধন্যবাদ।